ভাই আপনাদের কিছু কথা বলি ভাই, মুসলিমরা যদি কোনো একটু ডকুমেন্টস নিয়ে যদি সমস্যা যদি থাকে, সে কিন্তু আতঙ্কবাদী। ইন্ডিয়া সে কিন্তু আতঙ্কবাদী। আর সেটা হচ্ছে হেজবুল্লাহ কমিটি না কি একটা আছে, সেই কমিটির নাকি হচ্ছে একজন, তার নাকি রাইফেল বন্দুক যদি নাও থাকে তা আপনার পাছার ভেতরে ভরে দেবে এই রাইফেল বন্দুক দিয়ে, বলবে হ্যাঁ তোর কাছে ছিল। তা আপনারা সবাই একটু সাবধানে থাকেন, যাতে মানে দোষ দোষ না দিতে পারে। মুসলিমরা কিন্তু দোষ দিলেই সমস্যা। আর মুসলিমদের একটু কাগজপত্র যদি সমস্যা হয় তাহলে বলবে সমস্যা। আর হিন্দুরা যদি আসে ইন্ডিয়ায়, ইন্ডিয়ায় এসে যদি বলে যে আমার কিছু নেই, একটা ভুয়ো সার্টিফিকেট যদি বের করে, তা বলবে না এই দেশে স্থায়ী। এদের বেলায় দোষ নেই। আমাদের গ্রামে, গ্রামের নাম বলছি না, আমাদের গ্রামে কত লোক আছে বাংলাদেশ থেকে চলে এসেছে হিন্দুরা, তারা এসে বাপ অন্য, মানে বাবার নাম মার নাম অন্য দিয়ে তারা কিন্তু ভোটার কার্ড করেছে, এরকম কিন্তু বহুত আছে। তা আপনাদের একটা কথা বলি, যা মুসলিমদের তো এখন পাই পাই দোষ, তা কি আর বলবো। তার আপনাদের একটা কথা, এই যে বাংলাদেশ ইন্ডিয়া বাংলাদেশ ইন্ডিয়ার যে এইসব বলছে যে এই হবে ওই হবে খাওয়া হবে না, ভাই এইসব না দিলে দুই দেশেরই ক্ষতি, ঠিক আছে? ইন্ডিয়ার ইন্ডিয়া যদি না দেয় তা ইন্ডিয়ার হয়তো অন্য দিক থেকে হয়তো আসবে, বাংলাদেশে যদি না দেয় তা বাংলাদেশের হয়তো অন্য দিক থেকে আসবে। তা বলছি এই বিবাদগুলো না করে যাতে মিলেমিশে থাকা যায় সেই চিন্তাভাবনা করেন, ঠিক আছে? কত আত্মীয় স্বজন, ভাই বোন মা বাপ ফুফুরা আত্মীয় স্বজন আছে, বাংলাদেশে আছে, ইন্ডিয়ায় আছে, তারা কি করবে? এই যে ইন্ডিয়া যারা বাংলাদেশ থেকে যারা ওই যে চলে আসছে হিন্দুরা, তাদের তো কত আত্মীয় স্বজন আছে, তাদের আত্মীয় স্বজনের যোগাযোগ করবে না, তারা তাদের কাছে যাবে না। তাই যে ভিসা বন্ধ, এই বন্ধ, দুই সরকারেরই বলছি বলছি ভাই এই ভিডিওটা অনেক করে শেয়ার করে দেবেন যাতে সবাই যেন বোঝে কথাটা। আর হচ্ছে কথা বললে তো অনেক কিছু বলা যায়। আর বাংলাদেশের কিছু লোক আছে মানে উস্কে দেওয়ার ধান্দা, ঠিক আছে? এই যে বলে যে মুর্শিদাবাদ, এই যে বিহার উড়িষ্যা, ভাই আপনি কি ইতিহাস জানেন? যদি ইতিহাস যদি জানেন তাহলে আপনি এই কথাটা বলতেন না ভাই। একমাত্র বাংলাদেশ পাকিস্তান একমাত্র ইন্ডিয়ার ভেতরেই ছিল, ভারতবর্ষ নামে পরিচয় ছিল। যখন ব্রিটিশদের যখন শাস ব্রিটিশদের যখন স্বাধীন হয় তখন দুই দেশ ভাগ করে দেয়। তো আপনাদের হচ্ছে বাংলাদেশ হচ্ছে পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান বলেছিল। তা ভাই ইতিহাসটা জানেন, ইতিহাসটা জেনে তারপরে বলেন যে এটা বাংলাদেশের মধ্যে ছিল। বলছি বলছে আমার আমার নিজের আত্মীয়, মানে আমার দাদার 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 ভাইরা দুটো কিন্তু মানে মরছে, মানে এই যে আজাদ হিন্দ ফৌজের যে গঠিত হয়েছিল আজাদ হিন্দ ফোর্সে কিন্তু আমার দুটো দাদার দুই ভাই কিন্তু ব্রিটিশদের কাছে মরছে। একটা কথা বলি, এবারে যদি ইন্ডিয়া সরকার যদি বলে যে আমি অনুপ্রবেশ অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী তা আমার হাতে কোনো ডকুমেন্টস নেই, তা ভাই এই কথাটা যদি সরকার বলে জোর করে আপনার সাজিয়ে দেবে। আর বাংলাদেশে কি করবে, এখন যে সরকার হয়েছে না, এটা হচ্ছে রাজাকার সরকার, এই দুই সরকার মিলে এখন যাতে বিবাদটা বাদে বেঁধে যাতে মানে সাধারণ মানুষ যেন না খেয়ে বাঁচে সেই সেই চিন্তা ভাবনা করছে, ঠিক আছে। আর যারা এই যে নেতাগিরি করছে না, তারা কিন্তু নিশ্চয় পেছন দিক থেকে সব ভরছে, ভরে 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 তারা কিন্তু সব কিছু পেট মোটা করছে। তা ভাই এই দিক দিয়ে একটু সাবধানে থাকবেন সবাই। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন আর সাবস্ক্রাইবার করবেন। আর হচ্ছে আমি হয়তো ইউটিউবে নতুন, কথাও ঠিকমতো বলতে পারি না, তা সবাই ক্ষমা চোখে দেখবেন। তা সবাই ভালো থাকেন, এই পর্যন্তই।